বাবা দিনমজুরি করে সংসার চালান। সংসার চালাতে বাবার সঙ্গে সাহায্য করে শুভজিৎ। আর্থিক অনটনকে দূরে সরিয়ে এবছর উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফল করলেন তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকা তথা ফলিমারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র শুভজিৎ সাহা। তার প্রাপ্ত নম্বর চারশো বিয়াল্লিশ। ভবিষ্যতে সে রেলওয়ে গভর্নমেন্ট জব করতে চায়, তবে আর্থিক প্রতিকূলতা বাধা হয়ে দাঁড়িয়েছে শুভজিতের। শুক্রবার এমনই ছবি ধরা পড়ল তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের বার্নিকাটা এলাকায়। এ ব্যাপারে তার বাবা সুরেন্দ্র সাহা বলেন, নিজের কোনো জমি না থাকায় অন্যের জমিতে দিনমজুরি কাজ করে সংসার চালাই। আমার সঙ্গে শুভজিৎ সংসারে হাল ধরতে সাহায্য করে। এর পাশাপাশি পড়াশুনো করে এবছর উচ্চ মাধ্যমিকে শুভজিৎ চারশো বিয়াল্লিশ নম্বর পেয়েছে। এতে আমি খুব খুশি। ছেলের ভবিষ্যতে রেলওয়ে গভর্নমেন্টে চাকরি করার ইচ্ছে, কিন্তু ছেলেকে কতদূর পড়াতে পারবেন তিনি? তিনি আরও বলেন, আমার দুই ছেলে, বড় ছেলের এরূপ ফল করায় আমি খুবই চিন্তিত। দিনমজুরি করে যা রোজগার হয় তা সংসার চালাতেই চলে যায়।
ভালোই লাগছে ফল করে।
কতটা খুশি
হ্যাঁ, আমি অনেক খুশি।
এই যে তোমার
আমার আমার স্কুলের আমার স্কুলের স্যারদের অবদান অনেক রয়েছে। তারপর গৃহশিক্ষক, তারপর আমার পাড়ার প্রতিবেশী, ওনাদেরও অবদান অনেক।
তুমি
আমি আমি ভারতীয় রেলের জব করতে চাই।
তো
হ্যাঁ, আর ওইটা আমার তো স্বপ্ন ছিল ওইটাই, কিন্তু এখন আর্থিক দিক থেকে পেরে উঠতে পারবো কি না সে বিষয়ে আমার একটু আর কি ডাউট। জানি না যে স্বপ্ন আছে সেটা পূরণ করতে পারবো কি না আর্থিক দিক থেকে জন্য। সরকার পাশে দাঁড়ালে মনে হয় আমার স্বপ্ন পূরণ হবে। আমি তো সেই রকম কোনো নিয়ম মাফিক পড়াশোনা করতাম না, যখন যখন আর কি মন চাইতো তখনই পড়তাম। এমনি পড়াশোনার পাশাপাশি আমার তো অন্য কোনো কিছু ছিল না, বাবার সাথে ওই মাঠে কাজ করতেই লাগতো।
কাজ করে যতটুকু।
হ্যাঁ। সাহা, শুভজিৎ সাহা।
কি নাম?
খুবই খুশি। আমাদের প্রতিবেশী বা মাস্টার এরা প্রাইভেট পড়াইছে, এরাও আমাকে পয়সার জন্য চাপ দেয় নাই কোনো দিন, তাতে আমি খুবই খুশি। হ্যাঁ, তাতে আমার আর্থিক অবস্থা খারাপ, দিনমজুরি করি, ওই অবস্থায় আমি আর কি ছেলেপেলেকে একটু লেখাপড়া শিখেছি। ওরাও ঠিক মতো লেখাপড়া শিখেতে পারি না, কাজকর্ম না করলে তো আর পয়সা দেওয়া যাবে না বা খাদ্য খাওয়া যাবে না, ওই জন্য আমি আর কি এতটুকু ই করছি। কিন্তু খুবই খুশি, আমাদের প্রাইভেট যারা মাস্টার পড়াইছে ওরা আমাকে সহযোগিতা করেছে, তার জন্য আমি খুবই খুশি। হ্যাঁ, এটা যদি সরকার বা প্রশাসন আদিবাসী সবাই যদি আমাদের একটু সহযোগিতা করে, তবে সে না আমার ছেলের স্বপ্ন পূর্ণ হবে। নাহলে কেউ যদি সহযোগিতা না করে বা প্রশাসন সহযোগিতা না করে তবে তো আমরা পারবো না। আমরা একদম দিনমজুরি, এই ভাঙ্গাচুরা ঘরে থাকি, হ্যাঁ, তাই কাজ করে আমরা খাই। আমার নাম সুরেন সাহা।